The Bengal files, Vivek অগ্নিহোত্রীর এই নতুন সিনেমাটা নিয়ে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে একটা আলোড়ন তৈরি হয়েছে। সকলেই এই ফিল্মটার প্রতি ভীষণ একটা ভালো ফিডব্যাক দিচ্ছে। দারুণ একটা সিনেমা, যেটা হচ্ছে পুরোপুরি ইতিহাস নির্ভর। কিন্তু আমরা এমন একটা হতভাগ্য অঙ্গরাজ্যে বাস করি ভারতবর্ষে, যেখানে এই ফিল্মটাকে অলিখিতভাবে ব্যান্ড করা হয়েছে। কোথাও কিন্তু হাতে কলমে নেই যে ফিল্মটা ব্যান্ড, এখানে চলবে না। কিন্তু হল মালিকরা তারাই এই ফিল্মটাকে তাদের হলে প্রদর্শন করবেন না। কেন করবেন না? আপনি আমি সকলেই জানি আসল কারণ, ভয়। এই ফিল্মটা যদি তাদের হলে প্রদর্শন হয় কি হতে পারে তারা তো ভালো করে জানে, আর আমরাও এখন এতদিনে মোটামুটি থাকতে থাকতে বুঝে গেছি কি হতে পারে। কিন্তু একটা ইতিহাস নির্ভর সিনেমাকে নিয়ে কাদের এত ভয়? কাদের এত ভয়? 1946 সালে যে ঘটনাটা ঘটেছিল সেটা তো বহু প্রমাণ রয়েছে, ঘটনাটা ঘটেছে, তার প্রামাণ্য নথি রয়েছে। কিন্তু কি হয়, সময়ের সাথে সাথে মানুষ সেটা ভুলতে থাকে। আর আমাদের জেনারেশন বা তার পরের জেনারেশন, তারা তো জানা সম্ভব নয় সেই গল্পটা যদি আমাদের সামনে না উত্থাপন হয়। আর সেটা vivek Agnihotri খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করেছেন তার ফিল্মে। তাহলে আমরা যদি আমাদের ইতিহাস জানতে চাই, আমরা যদি gopal Mukherjee, যাকে গোপাল পাঁঠা বলা হয়, তিনি কিভাবে আমাদের কলকাতাকে সে সময় মেয়েদেরকে বাঁচিয়েছিলেন, ধর্মনিরপেক্ষভাবে মানুষদের বাঁচিয়েছিলেন, সেই গল্পটা যদি আজকে আমরা জানতে চাই, দেখতে চাই, তাহলে কাদের প্রবলেমটা হচ্ছে বলুন তো? কাদের প্রবলেমটা হচ্ছে? যাদের প্রবলেম হচ্ছে তারা এই ফিল্মটাকে এখানে চালানো বন্ধ করে দিচ্ছে। কি আছে ফিল্মটার মধ্যে যে এত ভয়? আমাদের দেশে সেন্সর বোর্ড বলে কিন্তু একটা কমিটি আছে। প্রত্যেকটা ফিল্ম রিলিজের আগে সেখানে কিন্তু কমিটি চেক করে ফিল্মটাকে, তারপর তাকে ইউনিভার্সাল, অ্যাডাল্ট এইসব গ্রেড কিন্তু দেওয়া হয় ফিল্মটাতে। এবং যদি কোনো বিতর্কিত অংশ থাকে সিনেমাতে, তখন কিন্তু সেন্সর বোর্ড কাঁচি চালায়। তো বিবেক অগ্নিহোত্রীর এই ফিল্ম the Bengal files একটা কাঁচিও চলেনি। কারণ এখানে উনি প্রত্যেকটা নথি, প্রামাণ্য সমস্ত কিছু সাবমিট করেছেন। সুতরাং এখানে কিন্তু ফিল্মটার মধ্যে কোনো অংশটা যে আমি বলবো বাড়িয়ে বলা হয়েছে, ঘটনাটা নেই, সেটা কিন্তু একদমই না। যার জন্য সেন্সারের কোনো কাঁচি চলেনি। তাহলে সেন্সার যখন কাঁচি চালায়নি, ফিল্মটা সব জায়গায় রিলিজ হয়েছে, ভারতবর্ষের সমস্ত স্টেটে চলছে, তাহলে একটা স্টেট কেন বাকি?
আমার বাংলার গল্প বলা হচ্ছে এই ফিল্মটার মধ্যে। আমার বাংলার এমন একটা ঘটনা বলা হচ্ছে যেটা বইয়ের পাতা খুঁজলে কিন্তু পাওয়া যাবে না। আপনারাই বলুন তো, বইয়ের পাতায় কতটা ইতিহাস আমরা পেয়েছি? যতটুকু আমাদেরকে জানানো হয়েছে তার মধ্যে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি সেসব ইতিহাসের মধ্যে অনেক ভেজাল রয়েছে। ইয়েস, ভেজাল রয়েছে। আসল ইতিহাস আমাদেরকে জানতে দেওয়া হয় না। আমার খুব অবাক লাগলো যখন আমি দেখলাম যে Gopal Mukhopadhyay এর পরিবার হাইকোর্টে কেস করেছেন Vivek Agnihotri র বিরুদ্ধে, যে এখানে তার দাদুর যে ইমেজটা সেখানে কিন্তু খারাপভাবে পোর্ট্রে করা হয়েছে। আমি একবারও বুঝতে পারলাম না এটা কেন করা হলো। যে মানুষটাকে ইতিহাসের পাতাতেও স্থান দেওয়া হয়নি, যার এত বড় বীরত্বের কাহিনী দেশের লোক জানতে পারেনি, সেই মানুষটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং দেখুন, বেঙ্গলের রিলিজ না হলেও বাঙালিরা তো এই ফিল্মটা দেখেনি এরকম নয়। যারা বাংলার, এই পশ্চিমবাংলার বাইরে আছেন তারা এই ফিল্মটা দেখেছেন এবং তারা ওই ক্যারেক্টারটা দেখে বলেছেন কোথাও এক চুলও বলা হয়নি যে তাকে কোথাও তাকে নিচু দেখানো হয়েছে বা তার ইমেজটাকে খারাপ করানো হয়েছে। তা আমি জানি না এটা কেন তারা করলেন। যেখানে আমাদের মনে গর্ব হওয়া উচিত, ওনার মতো মানুষকে আমরা সত্যি জানতে পারিনি। আমরা অনেক ভুলভাল লোকের কথা ইতিহাসে পড়েছি যেগুলো আদৌ কী করেছেন তারা আমরা জানি না, কিন্তু এনাদের মতো নমস্য ব্যক্তিদের জীবনই আমাদের জানার দরকার আছে। আজকে যারা ফিল্মটা দেখেছেন তারা এটাই বলেছেন যে মানে গায়ের লোমকূপগুলো না খাড়া হয়ে যাচ্ছে, মানে দেখলে মানে দেশাত্মবোধ অনেক বেশি জেগে উঠছে। আজকে কোথায় দেশাত্মবোধ মানুষের মধ্যে? হাতে মোবাইল নিয়ে সারাক্ষণ আমরা সবাই রিলস দেখি, তাই না? আর এইসব ফিল্মগুলো যখন আসে, যখন আমরা দেখি যে আমাদের এই পশ্চিমবঙ্গের উপর দিয়ে এত হানাহানি হয়েছে, এত বড় দাঙ্গা হয়েছে, এত হাজার হাজার মানুষ মারা গেছে, এবং সেই সময় একজন বীর এসেছিলেন, একজন সেভিয়ার এসেছিলেন যিনি এতগুলো মানুষকে বাঁচিয়েছিলেন, তার কথা আমরা জানবো না। আর যারা এটা তুলে ধরছেন আমাদের কাছে, তার সম্বন্ধে আমরা কেস করব না। আমি সত্যি লজিকগুলো বুঝতে পারি। অনেকে ভাবেন যে ইতিহাস জেনে আমাদের কী লাভ, ইতিহাস চাপা পড়ে থাকাই ভালো। কিন্তু ইতিহাস না জানলে, যে আপনি অতীত যদি না জানেন, তাহলে আপনি বুঝতে পারবেন না আপনার বর্তমানে সাথে কী হতে যাচ্ছে। কারণ অতীতের ছায়া সবসময় বর্তমানে এসে পড়ে। 1946-এ যে ঘটনাটা ঘটেছিল, আজ কি তার পুনরাবৃত্তি হবে না কে জানে? ইতিহাস সবসময় রিপিট করে। আজকের পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা সকলেই দেখতে পাচ্ছেন কি হচ্ছে।
কি হচ্ছে আমাদের সাথে? আজকে কিন্তু কোনো Gopal Mukhopadhyay নেই আমাদেরকে বাঁচানোর জন্য, আছে কি? নিঃস্বার্থ দরদি এরকম মানুষ যে নিজের জীবনটাকে বাজিয়ে রাখতে পারে এতগুলো প্রাণ রক্ষা করার জন্য, কে বেরিয়ে আসবে? আজ কে বেরিয়ে আসবে আমাদেরকে সেভ করতে? আছে এরকম কোনো Gopal Mukhopadhyay? কিন্তু পরিস্থিতি আগের থেকেও ভয়াবহ। চারিপাশে কি হচ্ছে দেখতে পাচ্ছেন তো? তখন তো বরঞ্চ আমি বলবো এত মিডিয়া ছিল না, আজ এত মিডিয়া রয়েছে, কিন্তু আখেরে কি হচ্ছে? ঘটনাগুলো ঘটছে, আবার খুব সুন্দরভাবে চাপাও পড়ে যাচ্ছে। আর আমাদের জীবনগুলোর তো কোনো দাম নেই। যারা এই ফিল্মটা দেখেছেন তাদের মধ্যে অনেক অন্য ধর্মের মানুষও আছেন, তারাও বলেছেন যে আমরা শিউরে উঠছি এই ঘটনাটা দেখে। এবং বিশেষ করে আমাদের দেশের যাকে একজন, কি বলবো আর, যে মানুষটাকে সবথেকে বেশি সম্মান দেওয়া হয়, যে মানুষটাকে, সেই মানুষটা যখন মেয়েদের উপর এত অত্যাচার হচ্ছিল তখন তাকে বলা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে মেয়েদের নিজেদের সম্ভ্রম রক্ষা করার জন্য নিজেকে শেষ করে দেওয়া ভালো। ওয়ার্ডটা ইউজ করলাম না। এই সত্যগুলো কি এই ফিল্মটা না হলে আমরা জানতে পারতাম? কিন্তু উনি যে কথাটা বলেছেন সে সময়কার রিপোর্টার যারা ছিলেন, সাংবাদিক, এই ঘটনার কিন্তু উল্লেখ আছে, এটার প্রামাণ্য কিন্তু আছে। তাহলে অবিলম্বে এই ফিল্মটা আমার মনে হয় আমাদের স্টেটে দেখানো উচিত, আমাদের দেখানো উচিত। কারণ আজও বহু মানুষ চোখে ঠুলি পরে বসে আছে, আজও বসে আছে, তারা কিন্তু বুঝতে চাইছে না। এই ফিল্মটা অবিলম্বে আমাদের দেখা উচিত, কারণ না হলে আমাদের রাজ্যে কিন্তু ভয়াবহ পরিস্থিতি অলরেডি শুরু হয়ে গেছে। মেয়েদের তো কোনো আর কি বলবো, জীবনের দাম নেই, তাদের ইজ্জতের কোনো দাম নেই। সর্বোপরি একটা জিনিস সেটা হচ্ছে যে মেয়েদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে, মেয়েদেরকে যত্রতত্রভাবে ইউজ করা হচ্ছে এবং অপরাধীর কোনো শাস্তি নেই। এ রাজ্যে অপরাধীর কোনো শাস্তি নেই, বরঞ্চ তুমি যদি অপরাধীর বিরুদ্ধে কথা বলো তোমার শাস্তি আছে। তাই আমাদের জনগণকে সবার এগিয়ে আসতে হবে এই ফিল্মটা যাতে এখানে রিলিজ হয়, কারণ এই ফিল্মটার মধ্যে এমন কি আছে যার জন্য কেউ কেউ এত ভয় পাচ্ছে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ আলাদা কোনো দেশ নয়, তাই সব জায়গায় যার নিয়ম, এখানে নিয়ম কিন্তু আলাদা হবে না। আমাদেরকে ইতিহাস জানতে দিতে হবে। আজকে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড ঘটেছিল, এটা নিয়ে যদি কোনো ফিল্ম হয়, হয়েছে মনে হয়, তো সেটা কি আমরা রিলিজ করব না?
কেন রিলিজ করব না? রিলিজ হয়েছে শেষে। তাহলে আজকে কলকাতার এত বড় গণহত্যা, তার উপর যখন ফিল্ম হলো সেটা রিলিজ হবে না কেন? কেন হবে না? কার চাপ আছে? কাদের চাপ আছে যেটাকে রিলিজ করতে দেওয়া হবে না পশ্চিমবঙ্গে? কেন? মানুষ বুঝতে শিখে যাবে যে সেটা 1946-এ যেটা হয়েছিল সেটা আবার হতে চলেছে। এটা বুঝতে দিতে মানুষকে ভয় পাচ্ছে মানুষ। কারা ভয় পাচ্ছে এত? মানুষও বোকা নয়। আমরা সবাই বুঝতে পারছি কারা ভয় পাচ্ছে, কারা ভয় দেখাচ্ছে, কারা শাসন করছে। গর্জে উঠুন, এভাবে আর নয়। আমি কোনো রাজনীতি দলের সঙ্গে যুক্ত নই, আমি কোনো রাজনীতি দলের অন্ধভক্তও নয়, কিন্তু তবু বলবো পশ্চিমবঙ্গের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আমি ভীষণভাবে শঙ্কিত, আশঙ্কিত যে এখানে পুরোপুরিভাবে যেন ভারতবর্ষের বাইরে আছি বলে অনুভব করছি আমরা। আর Vivek Agnihotri কে একটা বিগ স্যালুট যে এরকম একটা ফিল্ম বানিয়েছেন। আমি ওনার ট্রেলারগুলো দেখেছিলাম এবং দর্শকদের যে ফিডব্যাকগুলো সেগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে সেগুলো আমি শুনেছি এবং তাতে বুঝেছি সত্যি একটা দুর্দান্ত উনি একটা ইতিহাস নির্ভর সিনেমা বানিয়েছেন। এটা আমাদের সকলের দেখা উচিত। নমস্কার, আমি এখানে আমার ব্যক্তিগত মতামত রেখেছি, আর আপনাদের কি মতামত এর সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান।